আসসালামু আলাইকুম। ইতিমধ্যে পাকিস্তানের পক্ষে তিনটি আনঅফিসিয়াল ওয়ানডে ও দুটি আনঅফিসিয়াল টেস্ট ম্যাচ খেলতে পাকিস্তান চলে গেছে বাংলাদেশ ক্রিকেট দল। ওয়ানডে সিরিজ চলাকালীনই অনুষ্ঠিত হবে আবার দুই ম্যাচের অফিসিয়াল টেস্ট সিরিজ, যে টেস্ট সিরিজের জন্য দু একদিনের মধ্যেই পাকিস্তান চলে যাবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আর আনঅফিসিয়াল টেস্ট ও ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। আনঅফিসিয়াল সিরিজের জন্য প্রথমে যে সময়সূচি দেওয়া হয়েছিল তাতে এসেছে কিছুটা পরিবর্তন। তো দেরি না করে এখন একটু দেখে নেব বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার আনঅফিসিয়াল ওয়ান টু টেস্ট সিরিজের সবগুলো ম্যাচের পূর্ণাঙ্গ সময়সূচি। চলুন দেখে নেই এক নজরে। প্রিয় দর্শক, সময়সূচি দেখার আগে ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। প্রথম দেখে নেব আনঅফিসিয়াল টেস্ট সিরিজের সময়সূচি। প্রথম টেস্ট ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান, তারিখ তেরোই আগস্ট, বাংলাদেশ সময় সকাল দশটা তিরিশ minute, venue Islamabad cricket stadium, Pakistan. সবশেষ দ্বিতীয় টেস্ট ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান, তারিখ বিশ আগস্ট, বাংলাদেশ সময় সকাল দশটা তিরিশ minute, venue Islamabad cricket stadium, Pakistan. এবার দেখে নেব আনঅফিসিয়াল ওয়ানডে সিরিজের সময়সূচি। প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান, তারিখ ছাব্বিশে আগস্ট, বাংলাদেশ সময় দুপুর দুটা তিরিশ minute, venue Islamabad cricket stadium, Pakistan. দ্বিতীয় ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান, তারিখ আঠাশ আগস্ট, বাংলাদেশ সময় দুপুর দুটা তিরিশ minute, venue Islamabad cricket stadium, Pakistan. তৃতীয় ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান, তারিখ তিরিশে আগস্ট, বাংলাদেশ সময় দুপুর দুটা তিরিশ minute, venue Islamabad cricket stadium, Pakistan.